আপনি তো ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করলেন, করার শেষ পর্যায়ে এখন এসে আপনার স্কিল ডেভেলপ করার জন্য আজকের এই সেশনটা নিল। সেশনে আপনি আসলে কি কি বিষয় শিখছেন এবং আপনার মতো যারা ইন্টার্ন করছে তারা কেন ড্যাফোডিলকে বেছে নেবে, এই ব্যাপারে আপনার বক্তব্য।
আজকের যে সেশনটা হলো, এই সেশনটা আমাদের মনে করি যেহেতু আমাদের ডিপ্লোমা শেষ এবং আমাদের ইন্টার্নশিপও শেষ, তো ফাইনালি আমাদের কয়েকদিন পরে কিন্তু জব মার্কেটে যাইতে হবে। জব মার্কেটে কিন্তু আমাদের প্রথমে যারা ফ্রেশার আছে তাদের কিন্তু এক্সপিরিয়েন্স নাই। এক্ষেত্রে আমাদের জবের যে ইন্টারভিউয়ের যে কোশ্চেনগুলো প্লাস ইন্টারভিউয়ের যে অ্যাম্বিয়েন্সগুলো, এটা বোঝার বোঝার জন্য অবশ্যই কিন্তু এরকম একটা সেমিনার অবশ্যই দরকার। তো এজাজ স্যার আমার যে সেমিনারটা নিল, সেখানে আমরা ইন্টারভিউ কীভাবে আমাদের মানে আমাদের ড্রেস আপটা কেমন থাকতে হবে, প্লাস আমাদের কীরকম লেভেলের প্রশ্নের সম্মুখীন হতে পারি আমরা, বা আমাদের কী কী ইমপ্রুভমেন্ট দরকার, এগুলো কিন্তু অনেক কিছু আমরা শিখতে পারলাম। এগুলো কিন্তু কয়েকদিন পরে কিন্তু আমার যখন আমরা জবে মার্কেটে ঢুকবো তখন কিন্তু এই এক্সপিরিয়েন্সগুলো বা এই জিনিসগুলো অনেক কাজে লাগবে। তো মনে করি যে আমরা অনেক হেল্পফুল হয়েছে এই সেমিনারটা। এবং আমি ড্যাফোডিলকে কেন আমরা সাজেস্ট করবো, ঠিক আছে? তো প্রথমেই বলবো ড্যাফোডিল নাম করে একটি প্রতিষ্ঠান, অর্থাৎ এর ব্র্যান্ড ভ্যালু আছে অনেক, এবং ব্র্যান্ড ভ্যালু থাকার কারণে এর যে ইনস্ট্রাক্টরগুলো আছে তারা ওই লেভেলের ইনস্ট্রাক্টর, অর্থাৎ আমার ভালো ইনস্ট্রাক্টরের কাছে আমরা কিন্তু আমাদের ট্রেনিংটা নিতে পারছি, যা আমাদের কিন্তু কাজের ক্ষেত্রে অনেক অনেক হেল্পফুল হয়।